সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসের যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক, বিজ্ঞানের সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে ভালো, কোনো রকম।
আচ্ছা আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম আশা।
আশা, কত সুন্দর। তো বোন, কি আশা নিয়ে আমাদের সামনে এসেছেন?
এখন ভাই আমি আইছি একটা আশা আইছি, একটা সুন্দর যদি ভালোবাসার মানুষ পাইতাম যে হেল্প সহযোগিতা করবে, পাশে থাকবে। কিন্তু ভাই আমার বাবা নাই, আমার মা আর আমার ছোট বোন আছে। গেলের মাটা অসুস্থ, কাজকর্ম পারে না। এখন ভাই আমি সেলাই মেশিনের কাজ জানি, যে ভাই আমার হেল্প সহযোগিতা করবে, পাশে থাকবে, সেইরকমই একটা মনের মানুষ পাবো আমি।
আচ্ছা আচ্ছা, মানে একটা মনের মানুষ চাচ্ছেন না?
হ্যাঁ,
আচ্ছা, তো কোথায় থাকেন বোন আপনি?
আমার বাড়িটা চাপাইতে, রাজশাহী চাপাই।
রাজশাহী।
হ্যাঁ,
আচ্ছা, তো ওখানে কে কে আছে আপনার?
এখানে এখন বর্তমান আমার আম্মু আর আমার একটা ছোট বোন।
আচ্ছা, আপনার আম্মু আর ছোট বোন।
আমার বাবাটা নেশা পানি করে তো, ওইরা খোঁজ খবর নিত না আমার আম্মু।
হুম।
আমার ছোট বোনটা যখন হয় তখন তালাক হয়ে গেছে আমার আম্মু।
আচ্ছা আচ্ছা, তো আপনার কি আগে পরে বিয়ে শাদী হয়েছে?
জি না ভাই, আমার ছোট বোনটার আমি মানুষ করছি, আমার আম্মুটা বাসা বাড়ি কাজ করতো।
আচ্ছা, তো আপনি কি এখন মানে কেমন মানুষ আপনার জীবনে চাচ্ছেন?
এখন এখন চাই যেমন মানুষই আল্লাহ যেমন মানুষ মিলা দেবে, কিন্তু একটা ভদ্র ঘরের ছেলে যদি পাই তাহলে বিয়ার সাথে বসুন।
আচ্ছা, তো কি কাজ করেন বোন আপনি?
এখন ভাই আমি তো বর্তমান সেলাই মেশিনের কাজ করি, টাকার জন্য সেলাই মেশিন কিনতে পারতেছি না, গেলেন মাটা অসুস্থ, কিনে দেওয়ার সামর্থ্য নাই। তো পাশে থাকবে, হেল্প সহযোগিতা করবে, একটা ভালোবাসার মনের মানুষ।
মানে একদম ভালোবাসার মনের মানুষ চান।
হুম।
তো বর্তমান কি প্রেম করে বিয়ে করতে চান নাকি এমনি করতে চান?
হ্যাঁ ভাইয়া, প্রেম কইরা যাই না শোনা বিয়ার শাদী করতে হইতো।
মানে প্রেম করে জেনে শুনে বিয়ে করে করতে চান।
হ্যাঁ,
তো কেমন মানুষ আপনার জীবনে?
যেরকমই হোক না কেন, যেরকম মানুষ আল্লাহ আমার ভাগ্য লেখে সেরকমই পাবো, কিন্তু মনটা ভাইয়া ভালো থাকলে হইতো।
মানে মন ভালো হতে হবে।
হ্যাঁ, মন ভালো হইতে হইব।
আচ্ছা, তো তাহলে আর কিছু লাগবে না নাকি?
না
আচ্ছা, তো আমরা চাই মন ভালো একজন মানুষ আপনার জীবনে আসুক। তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
ভাই, আমার এই যে বাটাম সেট আছে, এটাই কথা বলবেন।
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
জি না, নাম্বার জি।
আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই। প্রিয় দর্শক, দেখতে পেলেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দেবেন। আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, যেহেতু আপনার নাম্বার দিয়ে দেবো, কোথাও একটাই যাচাই বাছাই করে নেবেন। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বারটা
01 85 34 16
01853416382,
382 2।
এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01853416382।
এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ।
তো বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক চলে গেছে, বলেন এখন আপনার কি মন্তব্য?
কি বলবো যে একটা সুন্দর ভালোবাসার মনের মানুষ যায় যে হেল্প সহযোগিতা করবে তারই জীবন সঙ্গী করে মাইনা নেবো। দয়া করে যে একটা সেলাই মেশিন কিনে দিতে পারবে, অনেক কষ্ট আছে গেলে আম্মুটারে নিয়ে।
আচ্ছা বোন, আপনার মনের আশা পূরণ হোক, আপনার ভালো থাকেন।
হুম।
হ্যাঁ, তো দর্শক আপনার ভালো থাকেন।
আচ্ছা ভাই, আপনিও ভালো থাকবেন, খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।